আজ Lila Majumdar এর লেখা সন্ধে হল, মজাদার ভৌতিক অভিজ্ঞতার কাহিনী শুরু করছি। প্রতি মাসে একবার করে আমাদের মহিলা সমিতি বসে, শনিবার সন্ধেবেলায়। সেদিন হিসেবপত্র দেখা হয়, কাজ গুছোনো হয়, একটু চাও খাওয়া হয়, আর এন্তার গল্প গুজব হয়। এক একদিন ফিরতে একটু রাত হয়ে যায়। কারো কিছু গাড়ি ঘোড়া নেই, দূরও নয়, যে যার দরকার মতো উঠে পড়ে। আবার এক একদিন কেউ একা বাড়ি ফিরতে চায় না, সব গাদাগাদি ঠাসাঠাসি করে পথ চলে সেদিন। মহিলা সমিতির সেজ পিসিমার হাতে সুতো, কাপড় ইত্যাদির ভার থাকে, তার হিসেব সময় মতো সবসময় মেলাতে পারেন না। মিস মল্লিকের সঙ্গে তাই নিয়ে কত সময় কথা কাটাকাটিও হয়, 2-4 মাস কথাও বন্ধ থাকে। তারপর সেজ পিসিমা আবার ঘুষঘুষে জ্বরে পড়েন, নিজের একতলা ঘরখানিতে একা শুয়ে থাকেন। মিস মল্লিক সন্ধেবেলায় হাঁড়ি মুখ করে হাতে এক শিশি লাল কাঁচের মতো পেয়ারার জেলি নিয়ে সেজ পিসিমাকে দেখতে যান। দুজনায় খানিক কাঁদাকাটিও করেন। পরের শনিবার দুজনে পাশাপাশি বসেন, সবাই একটু মুখ টিপে হাসে, তাতে ওদের কিছু এসে যায় না। একদিন সেজ পিসিমা বললেন, দেখো, ভূতে বিশ্বাস করি কি না করি এ বিষয়ে আমি কিছু বলতে চাই না, কারণ বললেই তো ভূত কেন হতে পারে না তোরা তার 100 রকম প্রমাণ এনে দিবি। কিন্তু পথে ঘাটে ট্রামে বাসে এই যে হাজার হাজার মানুষ দেখিস, এরা কি সবাই জ্যান্ত মানুষ বলতে চাস নাকি? তবেই তো হয়েছিল, যেটুকু চাল ডাল পাই তাও উঠে যেত অত মানুষ যদি সত্যি জ্যান্ত মানুষ হতো। আমাদের করবী বললে, জ্যান্ত মানুষ নয় তো তারা কি গো সেজ পিসিমা? সেজ পিসিমা বিরক্ত হয়ে বললেন, বলেছি তো এ বিষয়ে কিছু বলতে চাই না, কিন্তু আমাদের সেন্টারের ওই নুটুকে জানিস তো, তাঁতের সুতোর ব্যবস্থা করতে গেছিল ডালহৌসি, ফিরতে সে কি দেরি, আর বিকেলে ওখানকার ট্রামে বাসে কি হয় জানিসই তো, যেন ঠিক ঠিক পোকা ধরে যায়। কোথায় ক্যান্টিনে ম্যান্টিনে চা খেয়ে কে চেনা লোকের সঙ্গে দেখা হয়ে গেল, মোট কথা মেলা দেরি হয়ে গেছিল। শেষটা ট্রাম স্টপে এসে দেখে পথঘাট ভোঁ ভাঁ, গাড়ি ঘোড়া জনমনীষী নেই। কেমন যেন গা ছমছম করতে লাগলো।
ওসব অঞ্চল কি পুরনো আর সেকালে ওখানে কি না বীভৎস কাণ্ড হয়ে গেছে কে না জানে। এমন সময় দুটো লোক এসে একেবারে ওর গা ঘেঁষে দাঁড়ালো। ভয়ে তো নুটুর প্রাণ উড়ে গেল। ঠিক সেই সময় অন্ধকার থেকে এক গাদা কাগজপত্র বগলে নিয়ে তিনজন বুড়ি মেম বেরিয়ে এসে নুটুর সঙ্গ নিলে। মিশনারি মেম, ভাঙা ভাঙা বাংলা বলে। তাদের দেখেই ওই লোক দুটি চোঁচা দৌড় মারল। মেমরা বললে, এরকম নির্জনে একলা দাঁড়িয়ে থাকো কেন? তোমাদের হিন্দুদের বুদ্ধির বহর দেখে আশ্চর্য হতে হয়, আর এই সব কথা। নুটুর একটু বিরক্ত লাগলেও ত্রাণকর্ত্রীদের চটানোটা ভালো বলে মনে করল না। ওরা ওকে বলল, চলো তোমাকে মোড় অবধি এগিয়ে দিই, একটু গেলে লোকজন গাড়ি টাড়ি সব পাবে। তারপর সমস্ত রাস্তা নুটুর কাছে খ্রিস্টান ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে করতে ওরা ওকে এগিয়ে নিয়ে চলল। বলল, তোমরা তোমাদের মরাদের ভগবানের হাতে ছেড়ে দিতে ভয় পাও, মলে পরে নিশ্চিন্ত হতে পারো না, বছরে বছরে আবার নতুন করে শ্রাদ্ধ করো, ছি, মরা আগলাতে লজ্জা করে না? ওদিকে ততক্ষণে ওরা মোড়ের মাথায় পৌঁছে গেছে। আলো, লোকজন, ট্রাম সব নাগালের মধ্যে এসে গেছে। নুটুটারও সাহস বেড়ে গেছে। সে বললে, যাও যাও, আমায় আর বলো না, আমরা মরা আগলাই না আরও কিছু, আমরাই বরং পুড়িয়ে ঝুড়িয়ে ছাউগুলোকে পর্যন্ত জল দিয়ে ধুয়ে সাফ করে দিই। তোমরাই তো মরাদের ছেড়ে দিতে পারো না, সাজিয়ে গুছিয়ে বাক্সবন্দি করে যত্ন করে মাটিতে পুঁটে, তার উপর থাম্বা গেড়ে, তার উপরে ফুল রেখে। বলতে বলতে ট্রাম আসছে কিনা দেখবার জন্য একটু মুখ ঘুরিয়েছে, কি অমনি ফিরে দেখে তিনটে মেমই অদৃশ্য। কোথায় গেল তারা? থুরথুরে বুড়ি, এমন নয় যে তর্কে কোণঠাসা হয়ে টেনে দৌড় মারবে। তাছাড়া সোজা পথ তো, দুদিকে অনেক দূর পর্যন্ত দেখা যায়, তারা গেল কোথায়? রমাদি বললেন, ওনারা তর্ক সইতে পারে না, শুনেছি বটে। করবী কিছু বলল না। মিস মল্লিক প্রমাণ সাইজ পাঞ্জাবিটার পকেট লাগানো পরীক্ষা করতে করতে বললেন, তা তো বটে, নেই বলে প্রমাণ দিলেই তো আর নেই হয় না, প্রমাণের কি বা দাম বলো। অবশ্যই খ্রিস্টানদের সম্বন্ধে নুটুদি যা বলেছিলেন তার সঙ্গে আমি একমত হতে পারলাম না, কারণ আমাদের খ্রিস্টান ধর্মে মানুষের দেহটাকে অত প্রাধান্য দেওয়া হয় না, সে থাকলো কি গেল তাতে কারো কিছু এসে যায় না। ওই থাম্বা গাড়া কি ফুল টুল দেওয়াটাও কিছু নয়।
আত্মাটাই হলো সব। তবে যিশুকেই সব আত্মার গতি করে দিতে হবে, দেখো এও তো কম আবদার নয়। আর ইচ্ছে হলে তারা ফিরবে নাই বা কেন, জায়গা জুড়ে তো আর থাকছে না, খাচ্ছে না দাচ্ছে না। মিস মল্লিকের ছোট বোন বিন্দু মল্লিকের চার কাঁটায় মোজা বোনার অনেকগুলো ঘর পড়ে একেবারে 2-3 লাইন নেমে গেছিল বলে এতক্ষণ সে ব্যস্ত ছিল, আলোচনায় যোগ দেয়নি। তবে সেও ছেড়ে দেবার পাত্রী নয়। সমাদ্দার মাসিমার ক্রুশ কাঁটা চেয়ে নিয়ে সে ঘরগুলোকে বুনে কাঁটায় তুলে নিরাপত্তার জন্যে আর একটা ঘর বুনে নিয়ে তারপর সমাদ্দার মাসিমাকে ক্রুশ কাঁটা ফিরিয়ে দিয়ে বলল, খবরদার না বলো না, কিছু মনে করলে না তো মাসিমা এতক্ষণ আটকে রাখলাম বলে? এতক্ষণ ধরে লেস বোনার সুতোর ফাঁস আঙুলে পরিয়ে বসে থেকে আসলে সমাদ্দার মাসিমা খুবই বিরক্ত হয়ে উঠেছিলেন। যারা চারটে বিলিতি কাঁটা কিনে এত বোনাবুনি করতে পারে, তারা কি একটা প্লাস্টিকের ক্রুশ কাঁটাও কিনে রাখতে পারে না? আর ক্রুশ কাঁটা কেন, মাথার কাঁটা দিয়েও তো বুদ্ধি থাকলে পড়াঘর তুলে নেওয়া যায়। তবু সে বিষয়ে কিছু উত্থাপন না করে অসহিষ্ণুভাবে বললেন, হা কি বলছিলে তাই বলো না, ওই খায় দায় না কি যেন কি বলছিলে? বিন্দু মল্লিক তিনটি কাঁটার সব কটি ঘর এক জায়গায় জড়ো করে এনে তার চারদিকে দু ফাঁক উল জড়িয়ে, মানে বলা তো যায় না আবার পড়তে কতক্ষণ, মোজাটাকে কোলের ওপর নামিয়ে বলল, একেবারে যে কখনোই খায় না দেয় না, ও কি লিলিদি, অমন শিউরে ওঠার মতো কিছু হয়নি। কি বলছিলাম যেন, হ্যাঁ, একেবারেই যে কখনোই খায় দায় না তাও বলা যায় না। লিলিদি সেজ পিসিমার কাছ ঘেঁষে গিয়ে বললেন, যা বলবার চটপট বলেই ফেল না রে বাবু, ওরকম আধা খ্যাঁচড়া বললে গায়ে কাঁটা দেয়। ও অপু, আচ্ছা বারান্দার আলোটা কেন জ্বালাসনি বল দেখিনি, যা সুইচটা নামিয়ে দিয়ে আয় তো। অপু বললে, ও বাবা আমি পারবো না। বিন্দু মল্লিক বললে, গল্পটা শুনবে না শুনবে না? না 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 না, তুমি বলো না, বলো। হুম, আমার ঠাকুমার কাছে শোনা, বুঝলে, মিথ্যে হবার জো নেই। ঠাকুমার শাশুড়ি ছিলেন যাকে বলে দজ্জাল মেয়ে মানুষ। তিন তিনটে বৌমা আর তিন আইবুড়ো মেয়েকে দীর্ঘকাল জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে শেষটা ওনার হার্টের রোগে ধরল। কিন্তু হলে হবে কি, যেই না অবস্থা সঙ্গীন হয়ে আসে, মেয়ে বউরা হাসি মুখে ওর দিকে তাকাতে শুরু করে, অমনি দু এক ফোঁটা ওষুধ খেয়ে আবার চাঙ্গা হয়ে ওঠেন। ওদের কপালে আর সুখ লেখা ছিল না। এমনি সময় একদিন দারুণ জলঝড়ের রাতে শাশুড়ির শরীরটা একটু খারাপ বোধ হওয়াতে মহা হাঁক ডাক লাগালেন, যাও এক্ষুনি ডাক্তার ডেকে আনো।
পাড়ার ডাক্তারের অসুখ তো হালসি বাগানে কে নতুন ডাক্তার বসেছেন তাকেই ডেকে আনো। শেষ পর্যন্ত বড় বউ ওই দুর্যোগ মাথায় করেই ডাক্তার আনতে গেল। খানিক বাদে ডাক্তারও এলেন, কালো পোশাক কালো ব্যাগ নিয়ে। দেখে শুনে ওষুধ দিলেন, ব্যাগ থেকে বের করে ছোট্ট সাদা একটা বড়ি। শাশুড়ি তো মহা খুশি, দে ওনাকে চা দে, কি কেক টেক করেছিলি আমাকে লুকিয়ে, তাই দে ওনাকে। ডাক্তারও কেক খেয়ে কেকের খুব তারিফ করলেন, বললেন ওই এক চিমটি নুনও দিয়ে দেবেন গোলার সঙ্গে, হ্যাঁ দেখবেন আরও হালকা হবে। আচ্ছা আমি আর একটু চিনি পেতে পারি কি চাই? শেষ চুমুকটি খেয়ে ডাক্তারও উঠেছেন আর শাশুড়িও খাবি খেতে শুরু করেছেন। ঠিক সেই সময় বড় বৌমা চুপ্পুর ভিজে হালসি বাগানের ডাক্তারকে সঙ্গে নিয়ে এসে হাজির। হইচই। আগের ডাক্তার যিনি এতক্ষণ ছিলেন উঠে দাঁড়িয়ে লজ্জিত হেসে বললেন, হে হে, ভুল ওষুধ দিয়েছিলাম কি না, বলেই দরজা দিয়ে বেরিয়ে গেলেন। আরে উনি তবে কে, ও আবার কি কথা? সঙ্গে সঙ্গে এরা দু চারজন বেরিয়ে এলেন, কিন্তু সিঁড়ির মাথায় কিংবা সিঁড়িতে কোথাও জনমনুষ নেই। বিন্দু মল্লিক আবার বোনাটা তুলে নিল। করবী মাথার ঝাঁকি দিয়ে বলল, ও আবার কি ভূতের গল্প হলো? ও হয়তো একটা দুষ্টু লোক কি একটা পাগল ছিল, কিংবা ওই মেয়ে বউদের কেউ হয়তো ওকে ভাড়া করে এনেছিল শাশুড়িকে সাবার করার জন্য। মিস মল্লিক শুকনো গলায় বললেন, সে তোমরা যা ইচ্ছে মনে করতে পারো, কিন্তু আমরা খ্রিস্টানরা ধর্মে বিশ্বাস করি। আর ওই দারুণ জলঝড়ের মধ্যে দিয়ে এলেও লোকটার কাপড় চোপড় ছিল খটখটে শুকনো, নিচে দরওয়ান ছিল, সে কাকেও গাড়ি করে আসতে দেখেনি, বেরুতেও দেখেনি। তোমরা বিশ্বাস করো না কিছু, ওই জন্যই আমি কিছু বলিনি। এই বিন্দুটার সবটাতেই বেশি বেশি। বিন্দু মল্লিক তাই শুনে ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল। সবাই করবীর ওপর রাগ করতে লাগল। সেজ পিসিমা বললেন, বুঝলি, একবার আমার দাদা খুব রাত করে ট্রামে বাড়ি ফিরছেন, এমন সময় কালীতলার মোড়ে চেক চেক আলোয়ান গায়ে দিয়ে একটা লোক উঠে দাদার পাশে বসল। তা সারা গায়ে ন্যাপথালিনের গন্ধ, চোখ দুটো ঢুলু ঢুলু। টিকিটের পয়সা চাইলে দিলেও বের করে একটা এই বড় মহারানী ভিক্টোরিয়ার টাকা। কন্ডাক্টারও তা কিছুতেই নেবে না, কিন্তু ওর কাছে তো আর কিছু নেই। শেষটা দাদাই ওর ভাড়া চুকিয়ে দিলেন। হেদোর মোড়ে দাদাও নামলো, সেও নামলে। নেমেই বললেন, এই দাঁড়ান, এইখানেই আমি থাকি, পয়সাটা না দিলেই নয়, কারুর কাছে ঋণই থাকতে হয় না।
এই বলে পাশের একটা গলির মধ্যে ঢুকে গেল। তক্ষুনি ফিরে এসে দাদার হাতে 4টে পয়সা গুঁজে দিয়েই মিলিয়ে গেল। সে তোমরা বিশ্বাস করো আর নাই করো, দাদা একরকম ছুটতে ছুটতে ওই রাত্রিরে বাড়ি এসে দেখেন সে পয়সাগুলো মহারানী ভিক্টোরিয়া আমলের ইয়া ভারী ভারী পয়সা। করবী বলল, আহা, মহারানী ভিক্টোরিয়ার মুখ দেওয়ার কত পয়সা তো এমনি চলতো কিছুদিন আগে অবধি, তাছাড়া পয়সারও ভূত হয় বলতে চান? সেজো পিসিমা খুব রেগে গিয়ে কোনো উত্তর না দিয়ে সুতোর গিঁট খুলতে লাগলেন। লিলি দিও ওপাশ থেকে হঠাৎ উঠে এসে একেবারে আসরের মাঝখানে বসে বললেন, শোনো, তোমরা তো আমার মাসিমাকে চেনো, সেই যে যার সঙ্গে আমি থাকি, ওনার যখন প্রথম ছেলে হয় কর্নওয়ালিস স্ট্রিটে সাহাদের ওই যে বিরাট বাড়িতে দুটো ঘর নিয়ে থাকেন ওনারা তখন ওখানে। স্বামীটা তো একটা লক্ষ্মী ছাড়া, কোনোদিন রাত 12টায় বাড়ি ফিরল, আবার কোনোদিন হয়তো ফিরলই না। তা ছেলেটার একবার দারুণ জ্বর, মাসিমার নিজেরও সেদিন জ্বর, 3 দিন স্বামীর দেখা নেই, ছেলে মা কে কাকে দেখে তার ঠিক নেই। ভাবছেন বুঝি না খেয়ে মরতে হবে। এমন সময় দরজার কড়া নেড়ে ইক এইটুকু বলতে টুক করে সমিতির ঘরের আলোটা নিভে গেল। ওরকম হামেশাই নিভে যায় আলোটা, পুরনো সব তার কথায় কথায় ফিউজ হয়। তবু কীরকম যেন মনে হতে লাগলো সবার। সেজ পিসিমা হাতড়ে হাতড়ে সেলাই কলের দেরাজ থেকে মোমবাতির টুকরো বের করলেন। প্যান্ট সেলাইতে মোটা জোড়ের জায়গাতে মোম ঘষে না দিলে ছুঁচ যায় না, তাই সর্বদা মোমবাতি মজুদ থাকে। টিম টিম করে আলো, যে যার ব্যাগ থলি চটি ওই টিমটিমে মোমবাতির আলোয় খুঁজে নিয়ে একসঙ্গে সেদিন উঠে পড়েন। সভা ভঙ্গ হয়। করবী সেজ পিসির সঙ্গে বাড়ি যায়। কি জানি বাবা। গল্পটা এখানেই শেষ। শিগগিরই নতুন গল্প নিয়ে আসছি। আর আপনার মন্তব্য, সাজেশান সব কিছু যদি নিচে কমেন্ট বক্সে জানান, আমাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ।